ধর্মতলার ওয়াই চ্যানেলে আন্দোলনরত slst দু হাজার ষোলো এর হতাশ এক শিক্ষক প্রশান্ত দাস, বয়স মাত্র আটত্রিশ, বাড়ি পূর্ব মেদিনীপুরের খেজুরিতে। প্রাণটা তার শেষ হয়ে গেল অকালে এবং এর জন্যে পুরোপুরিভাবে দায়ভার নিতে হবে রাজ্য সরকারকে। কারণ গত দোসরা জানুয়ারি যখন এই প্রশান্তবাবুও ছিলেন, তার উচ্চ সুগার এবং উচ্চ রক্তচাপ ছিল, সেই নিয়ে নানা রকম টেনশানে ছিলেন। শুধু প্রশান্তবাবু নয়, আরও অনেকে যারা খুব টেনশানে ছিলেন এবং টেনশানে আছেন, তাই তারা দোসরা জানুয়ারি গেছিলেন বিকাশ ভবনে যে আমাদের জন্যে কি করছেন, কিন্তু কোনো সদুত্তর পেল না। তাহলে অযোগ্যদের প্যানেল কি আলাদা করবে না, নাকি ওই কম কয়েকজনের দিয়ে দিয়েছে? নতুনভাবে তো সুপ্রিম কোর্টে কোনো কিছু দাখিল করলো না। তাহলে কি এটাই চায় যে না, আমরা অযোগ্যদের কোনো লিস্ট দেবো না, তাহলে যোগ্য অযোগ্য সবার চাকরি চলে যাক? একজন শিক্ষক হিসেবে এটা মেনে নিতে পারছি না। কেন রাজ্যের মানুষ এদের পাশে নেই? রাজ্যের মানুষ কেন এদের পাশে দাঁড়াচ্ছে না? রাজনৈতিক বিভিন্ন লিডাররা, আমি তখন দেখেছি যখন অনেকে ধর্নায় বসেছিল, যে ওয়েটিংয়ে ছিল, তাদের পিছনে বহু রাজনৈতিক লিডার গেছিলেন, কিন্তু এদের পাশে কোনো বুদ্ধিজীবী নেই কেন? আমি তো গলা ফাটিয়ে আসছি বহুদিন ধরে, কেন এদের পিছনে কেউ নেই? এই প্রশান্তবাবু দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের ভৌত বিজ্ঞানের শিক্ষক ছিলেন এবং ইনি যোগ্যতায় চাকরি পেয়েছেন, তাই এই অসুস্থ শরীর নিয়েও তিনি এখানে এসেছেন। আজকে তার প্রাণ চলে গেল, কিন্তু রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। এদের পাশে এসে বলছে না যে তোমাদের পাশে আছি, শুধু বললে হবে না, উপযুক্ত প্রমাণ সহ তাদের পাশে থাকতে হবে এবং সুপ্রিম কোর্টে জোর সওয়াল করতে হবে যে আমরা এই অযোগ্যদের লিস্ট দিয়েছি, শুধু সিবিআইয়ের উপরে নির্ভর করলে হবে না। নিজস্বতা যদি থাকে, সেই নিজস্ব প্রমাণ নিয়ে দয়া করে এদের পাশে থাকুন, রাজ্যটাকে বাঁচান।